তিনি বলেছিলেন দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে ইলিশ রপ্তানি হবে, এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। তিনি বলেছিলেন বাজার সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়, এই সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট ভাঙা যায়নি গত তার বক্তব্যের পরে, এবং আসলে তিনি বলেছিলেন যে সকালে বলেছেন, বিকেলে ভুলে গেছে।
সকালে বলেছে, বিকালে ভুলে গিয়েছে। ওনাদের কাছে ভারত হচ্ছে বিদেশ আর সৌদি আরব হচ্ছে স্বদেশ। এই জন্য সৌদি আরবে যেটা যাচ্ছে এটা কোনো বিদেশ মনে হচ্ছে না। এটা হচ্ছে এই বক্তব্যের প্রেক্ষিতে এইটা একটা। আর দ্বিতীয় হচ্ছে ইলিশের দাম 2500 টাকায় পৌঁছেছে, উনি নিজের মুখে বলেছেন যে এর মধ্যে চাঁদাবাজি আছে। তো এই চাঁদাবাজি বন্ধ করতে ওনাদেরকে কে নিষেধ করেছে?
জি
ইলিশের দাম 2000-এর নিচে গত কয়েক বছর পর্যন্ত আমরা দেখি নাই। সুতরাং এটা হঠাৎ করে বাড়ছে তা না, তবে চাঁদাবাজির কারণে যে বাড়ছে এবং আপনার কি বলে ডিজেলের দাম ইত্যাদি এগুলো নিয়ে আসছে উনি, তো এই জায়গায় সরকারের দায়িত্ব আছে, আমি এটাই মনে করি। সরকারকে বাজার কন্ট্রোল করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, মধ্যস্বত্বভোগী বন্ধ করতে হবে, তাহলে এখানে দাম সহনীয় পর্যায়ে আসবে।
জি, এক বছরে সে সিন্ডিকেট, জি
আর কোন দেশে ইম্পোর্ট করবেন এক্সপোর্ট করবেন, আগে দেশের চাহিদা পূরণ করতে হবে।
জি, উপদেষ্টা নিজেই বলেছিলেন সিন্ডিকেটের কারণে দাম করা যাচ্ছে না, কিন্তু তিনি নিজে সেই সিন্ডিকেট ভাঙা যায়নি।